গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ধর্মনগর মহকুমার পুলিশ একটি গাড়ি থেকে সত্তর লক্ষ টাকার বার্মিজ সিগারেট উদ্ধার করেছে। তবে এই অভিযানের মুখে গাড়ি চালক পালিয়ে যেতে সক্ষম হয়। ঘটনা রবিবার সকালে ধর্মনগর কৈলাসহর জাতীয় সড়কের আনন্দবাজার নাকা পয়েন্ট এলাকায়। ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক রবিবার এই সংবাদ জানান।
এই মালগুলো দামছড়া দিক থেকেই আসে।
হুম
তা আপনি তো এডিশনালের দায়িত্বে আছেন গোটা জেলা ইয়ে, জেলারই, তো সেক্ষেত্রে কি বলবেন?
হুম হ্যাঁ, আমরা বিষয়টা দেখছি এখন। আর এই কেসে যে যেটার মধ্যে বর্তমানের যে কেস, আমরা গাড়িটা কোন জায়গা থেকে আসছে আমরা এটাও আমরা তদন্ত করবো। আর এক্সাক্ট রুটটা কোন রুট থেকে গাড়িটা আসছিলো এটা আমরা তদন্ত করবো।
প্রায়ই দেখা যায় স্যার, দামছড়া পানিসাগর পেরিয়ে ধর্মনগর পেরিয়ে গিয়ে কৈলাসহর গিয়ে ধরা পড়ে বার্মিজ সিগারেট বা নেশা সামগ্রী।
হুম হুম
সেক্ষেত্রে কী বলবেন স্যার?
দেখেন, খবর তো সবসময় আমার কাছে থাকে না এক্স্যাক্টলি। তো অনেক সময় আমরা গোপন সূত্রে খবরে আমরা যে সময় আমরা আমাদের কাছে এক্স্যাক্ট ইনফরমেশন থাকে আমরা গাড়িটা আটক করতে আমরা সক্ষম হই। আর অনেক সময় অনেক রাস্তাগুলো আছে যেটার মধ্যে বাইপাস করে যাওয়া যায়, আমাদের যে নাকা আছে, তো যার কারণে সামনে গিয়ে অনেক সময় এটা ধরা পড়ে। তবে আমরা যে যে আমরা বাইপাস রোড বা যে যে রোড যে রোডগুলি আছে যেটার মধ্যে যেটা থেকে গাড়িটা বাইপাস করে যেতে পারে, এই রাস্তাটা আমরা আইডেন্টিফাই করতেছি এখন। আর যেটার মধ্যে আমরা পুলিশ প্রেজেন্স বা আমরা নাকা বা চেক পয়েন্ট আমরা বসানোর আমরা সিদ্ধান্ত আমরা নিচ্ছি।
স্যার, এবারও তদন্তে।